খাতা কলম ও পেন্সিল ধরার নিয়মাবলী। শিশু বয়স থেকে অভিভাবকের উচিত সঠিকভাবে খাতা কলম ধরা শেখানো, কারণ সঠিকভাবে খাতা কলম ধরতে না পারলে পরবর্তীতে জটিল সমস্যার সৃষ্টি হয়। কেউ চার আঙ্গুলের সাহায্যে কলম ধরে, কেউ দু আঙ্গুলের সাহায্যে কলম ধরে, কিন্তু তিন আঙ্গুলে কলম ধরাই উত্তম, কারণ তিন আঙ্গুলে কলম ধরলে সহজে ভারসাম্য রক্ষা হয় এবং সুন্দর করে লেখার জন্য সহায়ক ভূমিকা পালন করে। অনেক অভিভাবক ও শিক্ষক প্রথমে পেন্সিল দিয়ে লেখা শেখান, কিন্তু পেন্সিলের চেয়ে কলমই বেশি গুরুত্বপূর্ণ। তবে পেন্সিল দিয়ে লেখার ভালো দিকও রয়েছে, বাচ্চারা সহজে খাতায় লিখতে পারে। তবে সাড়ে তিন থেকে চার বছর বয়স থেকে সঠিকভাবে কলম ধরানো শেখানো যেতে পারে। শিশুদের প্রাথমিক পর্যায়ে জেল পেন দিয়ে লেখা শেখানো উচিত নয়, পেন্সিল বা বল পেন দিয়ে লেখা শেখানো উচিত। তবে প্রথম ও দ্বিতীয় শ্রেণী থেকে জেল পেন ব্যবহার করা যেতে পারে। খাতা ধরার নিয়ম। খাতা ধরারও সঠিকভাবে হতে হবে। মনোযোগিতা বাড়ানোর জন্য বাম হাত খাতার উপরে রাখতে হবে, বাম হাত মাথায় বা নিচে রাখা যাবে না, এতে মনোযোগ বিঘ্নিত হবে। এ ব্যাপারে আমাদের আরেকটি ভিডিও আছে, আপনারা সেখানে দেখতে পাবেন। ধন্যবাদ।